Factory.
দেখলাম ওখান থেকে আসছি ওই রাস্তাতে, ওই রাস্তাতে দুজন মিলে মিঝাইছে, আগুনটা মিঝাইছে।
হুম হুম। এদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে মিঝাতে পারবো সব তো আর ধরেইছে, বেশিরভাগ ধরেই ওরা ভেঙে গেল। আবার আমি চলে গেলাম
হুম। কটা নাগাদ ঘটনাটা?
8টার সময়।
কীরকম? এই জায়গাটা কি, জায়গার নাম কি?
এটা ডাঙা পেরিয়ে নারায়ণপুর পড়ে।
তো কি এগুলো জিনিসপত্র ছিল?
এগুলা লক করে সব থেকে যাচ্ছে
ও, তারপরে দমকল এসেছিল।
দমকলে।
আপনার নাম?
আমার নাম উমেদ আলী।
এর কারণটা মূলত যে আপনার অসতর্কতা অবলম্বন, তাই একটু সতর্কভাবে থাকলে এগুলো তো হয় না, অসতর্কতার জন্য এগুলো হচ্ছে। প্লাস হচ্ছে আজকে এইখানে গার্বেজে বোধ হয় এনএইচের পাশে একটা বড় গার্বেজ, এটা মাঝে মাঝে হচ্ছে, ইচ্ছাকৃতভাবে এটা হচ্ছে, এটা থেকে হয়তো কোনো ফ্যাক্টরিতে তো নেক্সট টাইম হয়ে যেতে পারে। সেই জন্য একটু অবশ্যই কি এটাকে সবাইকে একটু মেনটেন করা উচিত। যারা এইখানকার প্লাস্টিক ব্যবসায়ী যারা আছে তাদেরকে একটু বলবো যে এই ধরনের গার্বেজ যেন ইচ্ছাকৃতভাবে সৃষ্টি না করে। প্লাস এটা হয়তো কেউ তো আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এরকম একটা ব্যাপার যেটা প্রাথমিক তদন্তে আমরা অনুমান করলাম। এই হচ্ছে ব্যাপার।
বা অন্য কোনো কারণ নেই আগুন লাগার, মানে কেউ লাগিয়েছে বা এটা কেউ বা কারা লাগিয়েছে আর কি, এরকম একটা বিষয়।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো মাঝে মধ্যে আমাদের আসতে হয়, কারণ এই সুজাপুর এই ডাঙ্গা এলাকায় আপনি এর আগেও আমরা এই গার্বেজ বলতে এটা কারখানা না, কিন্তু এটা গার্বেজ রাস্তার ধারে হয়তো যেইগুলো আপনার কোনো কাজে লাগে না সেই সব আপনার প্লাস্টিক এখানে ফেলে দেওয়া হয়েছে, প্লাস সেটা হয়তো কেউ আগুন লাগিয়ে দিয়েছে আর কি।
হুম হুম।
আমরা।
আচ্ছা, তো মানে যারা